শুভ বিকেল। আজ বুধবার 10ই জুলাই 2024। এখন বিকেল 5:30 বেজে গেছে। আমি প্রদীপ বোস, আমার ইউটিউব চ্যানেল travel উইথ প্রদীপের একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি এখন চলে এসেছি হুগলি জেলার বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরের সামনে। আমি আজ এই হংসেশ্বরী মন্দির ঘুরে দেখব আর আমার যে অভিজ্ঞতা হবে ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আমার সামনেই রয়েছে বাঁশবেড়িয়ার বিখ্যাত মা হংসেশ্বরী মন্দির, আর ঠিক তার পাশেই রয়েছে অনন্ত বাসুদেব মন্দির। এই দুটো মন্দির একই চত্বরের মধ্যে পাশাপাশি অবস্থান করে। হংসেশ্বরী মন্দিরের উচ্চতা 70 ফুট এবং এই মন্দিরে 13টি চূড়া আছে। এই মন্দির নির্মাণ করেছিলেন রাজস্থানের শিল্পীরা। মধ্যপ্রদেশের চুনার থেকে আনা মার্বেল পাথর দিয়ে এর অলঙ্করণ করা হয়েছিল। খুব সুন্দর দেখতে এই মন্দিরটা। রাজা নৃসিংহদেব এই মন্দির 1799 সালে শুরু করেছিলেন, কিন্তু তিনি এই মন্দির সম্পূর্ণ করে যেতে পারেননি। তাঁর মৃত্যুর পর তাঁর দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী এই মন্দির সম্পূর্ণ করেন 1814 সালে।
চলুন তাহলে এবারে মন্দিরের ভেতরে প্রবেশ করে একটু মা হংসেশ্বরীকে দর্শন করে আসি। মা খুবই প্রাচীন ও জাগ্রত, সকলের মনস্কামনা পূর্ণ করেন। আমরা এখন মন্দিরের সামনে চলে এসেছি। ঠিক গর্ভগৃহের সামনে একটা কুয়ো রয়েছে, সেটা ফুল দিয়ে সাজানো। সামনে মা হংসেশ্বরীর গর্ভগৃহ। এই দেখুন কি সুন্দর, আমরা এইখান থেকে দেখছি। এবার গিয়ে সামনে থেকে মাকে দর্শন করছি। মায়ের গায়ের রং নীল, পুষ্পটিত পদ্মের ওপরে মহাদেবের উপরে মা বিরাজ করছেন। খুব সুন্দর এই মূর্তি। জয় মা হংসেশ্বরী, মা সবার মঙ্গল করো। মায়ের বিগ্রহ নিম কাঠের তৈরি, কিন্তু মহাদেব শ্বেতপাথরের। মা এখানে নিত্য পূজিত হন। সকাল 7টা থেকে দুপুর 12টা অবধি মন্দির খোলা থাকে। আবার বিকেলে 4টে থেকে সন্ধ্যে 7টা অবধি মন্দির খোলা থাকে। এই সময়ের মধ্যে আপনারা পুজোর ডালি নিয়ে এসে নাম গোত্র দিয়ে আপনারা পুজো করতে পারেন, পুষ্পাঞ্জলিও দিতে পারেন। তাছাড়াও মায়ের রোজ ভোগ হয়। আপনারা যদি ভোগ গ্রহণ করতে চান তাহলে 50 টাকার বিনিময় সকাল 9:30টার মধ্যে এসে ভোগ কুপন সংগ্রহ করবেন। দুপুর 1টার সময় ভোগ বিতরণ শুরু হয়। আমরা অনেকটা সময় ধরে মাকে দর্শন করলাম। মায়ের ঠিক দরজার উপরে এই গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে। খুব সুন্দর এই মূর্তিটা, আমরা সেটাও দর্শন করলাম। এখানে এসে মাকে খুব শান্তি করে দর্শন করা যায়, পুজোও দেওয়া যায়। খুব ভালো লাগবে এইখানে আসলে। মন্দিরের পাশেই এখানে একটি শিবলিঙ্গ রয়েছে, আমরা সেটাও দেখলাম। চলুন তাহলে এবার মন্দিরটা চারিদিকে একটু ঘুরে দেখি। খুব সুন্দর করে মন্দিরটা সাজানো। এইখানে ভোগ ঘর, এইখানেই ভোগ রান্না হয় এবং এই যে টেবিল পাতা আছে, এইখানেই বসে লোকে ভোগ গ্রহণ করে। খুব সুন্দর ব্যবস্থা, কোনো অসুবিধা হবে না। ছাওয়ার মধ্যে আপনারা যদি ভোগ গ্রহণ করতে চান ভোগ গ্রহণ করতে পারবেন। আমরা এবারে মন্দিরটা প্রদক্ষিণ করছি। উঁচু বেদি করা আছে, তার উপর দিয়ে পুরো মন্দিরটা প্রদক্ষিণ করা যায়। আমরা এখন মন্দিরের পিছন দিকটা চলে এসেছি। খুব সুন্দর একটা বাগান করা আছে। গাছটা এত সুন্দর, মনে হচ্ছে গালিচা পাতা রয়েছে। এখানেও অনেক রকম ফুলের গাছ করা হয়েছে। চলুন এইসব দেখতে দেখতে আমরা পিছন দিকে অনন্ত বাসুদেব মন্দিরটায় যাই। আমরা এখন অনন্ত বাসুদেব মন্দিরের সামনে চলে এসেছি। এই মন্দিরটা খুবই সুন্দর। এই হংসেশ্বরী মন্দির এবং এই অনন্ত বাসুদেব মন্দির, এই দুটোই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত। এই জন্যে এই মন্দিরগুলোকে, বিশেষ করে এই অনন্ত বাসুদেব মন্দিরের উপরে ওঠা যায় না, এই মন্দির দূর থেকেই দেখতে হয়। এর দেয়ালে এত সুন্দর টেরাকোটার কাজ আছে, যা অপূর্ব সুন্দর দেখতে লাগে। আমরা দূর থেকেই গর্ভগৃহে অনন্ত বাসুদেবকে দর্শন করলাম। খুব ভাল লাগলো এই মন্দিরে এসে। আপনারাও যদি সময় পান অবশ্যই এখানে চলে আসবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই অনন্ত বাসুদেব মন্দির হংসেশ্বরী মন্দিরের থেকেও প্রায় 100 বছরের বেশি পুরনো। এটি নির্মাণ করেন রাজা রামেশ্বর রায় 1679 খ্রিস্টাব্দে। এই অনন্ত বাসুদেব মন্দিরের পাশেই একটা সুন্দর বাগান রয়েছে, আর ওই পাশে রাজবাড়ির অংশটা দেখা যাচ্ছে। এটা পুরনো রাজবাড়ির অংশ, এখন ভগ্নপ্রায় হয়ে গেছে। আমরা সেইটা ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। একদিনের ভ্রমণে আপনারা এখানে আসতেই পারেন। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়ে স্টেশনে নেবে, সেখান থেকে টোটো করে খুব সহজেই এই মন্দিরে পৌঁছানো যায় এবং এইখানেই দুপুরের ভোগ গ্রহণ করে সারাদিন কাটিয়ে নিতে পারেন। এছাড়াও আমি যেমন ঈশানী মায়ের মন্দির ঘুরে এখানে এসেছি, আপনারাও সেরকম আশেপাশের কিছু জায়গা ঘুরে দেখতে পারেন। ঈশানী মায়ের মন্দিরের ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। সেটাও খুব সুন্দর জায়গা।
আর একবার মা হংসেশ্বরীকে দর্শন করে নিচ্ছি। জয় মা হংসেশ্বরী। দূর থেকে অনন্ত বাসুদেব মন্দির খুব সুন্দর লাগছে। আমি একটুখানি দেখে নিচ্ছি। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, খুব ভালো লাগবে, একটা দিন কেটে যাবে। এবার হংসেশ্বরী মন্দির থেকে আমরা বেরিয়ে যাব। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই মাঠ, এইখানে হংসেশ্বরীর ইতিহাস আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া লিখে দিয়েছে। এখান থেকে আপনারা পজ করে পড়ে দেখতে পারেন। আমাদের আজকের বিকেলটা খুব সুন্দর কাটলো। এইবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর একটা কথা, এইখানে কিন্তু সুলভ শৌচালয়েরও ব্যবস্থা আছে। এই গেট থেকে বেরিয়েই এইখানে সুলভ শৌচালয় আছে, যার জন্যে কোনো অসুবিধা হবে না। Thank you for watching. আবার দেখা হবে।